আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ইলিশ মাছের লেজের ভর্তা করে দেখাবো। এটা মাওয়া ঘাটের একটা বিখ্যাত খাবার, এই খাবারটা অনেক ভাইরাল। তো আমি আজকে বাসায় তৈরি করেছি। কিভাবে তৈরি করলাম পুরো প্রসেসটা আমার ভিডিও দেখে আপনারা শিখে নিতে পারেন। তো এই জন্য আমি প্যানে সরিষার তেল নিয়েছি আর ইলিশ মাছের দুটো লেজ নিয়েছি বড় বড় সাইজ করে। এগুলোকে আমি হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম। তারপর এগুলো তেল গরম হলে ফ্রাই প্যানে দিয়ে দিলাম আর ফ্রাই প্যানে এগুলো এখন ভেজে নেব। তো আমি স্পিড বাড়িয়ে দিয়েছি ভিডিওর, যেন খুব দ্রুত আপনারা দেখতে পারেন। তো আপনারা আপনাদের মাছ টাইম অনুযায়ী ভেজে নেবেন যেন পুরোটা সিদ্ধ হয়ে যায়। তো আমি একটু ঢেকে দিয়েছিলাম তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। তো মাছ দুটো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে এবং ভাজা হয়ে গেছে। ইলিশ মাছ খুব নরম একটি মাছ আর এটা আমাদের খুবই মজাদার একটি মাছ, খুব সুস্বাদু খেতে, পদ্মার ইলিশ। তো মাছগুলো ভাজা হয়ে গেল। এখন আমি এটা প্লেটে উঠায় নিচ্ছি আর এই তেলগুলো ফ্রাই প্যানে যেগুলো আছে এগুলো আমি পরে ব্যবহার করব, এই জন্য এগুলো রেখে দিলাম। এরপর মাছের কাঁটা বেছে নেব। ইলিশ মাছে প্রচুর পরিমাণে কাঁটা, আর যে মাছের কাঁটা বেশি সেই মাছ খেতে অনেক সুস্বাদু হয়। তো দেখেন আমি অনেক দ্রুত মাছের কাঁটা বেছে নিচ্ছি, কারণ মাছের প্রচুর পরিমাণে কাঁটা থাকে। খুব ভালোভাবে বেছে নিতে হবে, কারণ কাঁটা গলায় বেঁধে গেলে সমস্যা। তো একটু ধীরে সুস্থেই করবেন, কারণ অনেক কাঁটা যেহেতু। তাই আমি স্পিড বাড়িয়ে দিয়েছি আমার ভিডিওর, কারণ অনেক সময় লাগবে। মোটামুটি মাছের কাঁটা বাছা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভর্তার জন্য রেডি করে নিয়েছি। এখন আমি মূল ভর্তায় চলে যাব। তো এর জন্য অনেক পেঁয়াজ লাগবে। ইলিশ মাছের লেজের ভর্তাতে প্রচুর পরিমাণে পেঁয়াজ লাগে। তো আমি এখানে অনেকগুলো পেঁয়াজ, প্রায় 1 কাপের মতন পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম, তো সেগুলো আমি নিয়ে নিচ্ছি। তারপরে মরিচ ভেজে তেলে রেখে দিয়েছিলাম, সেগুলো আমি নিয়ে নিলাম। আমি সাধারণত মরিচ এভাবে ভেজে গুঁড়ো করে রাখি, যখন ভর্তা খেতে ইচ্ছা করে তখন প্রয়োজন অনুযায়ী নিয়ে নিই, এতে ভালো হয়, সুবিধা হয়। তো একটু সামান্য লবণ আর পেঁয়াজ মরিচের গুঁড়ো দিয়ে মেখে নিলাম। এখন আমার যেসব সরিষার তেল ছিল, মাছ ভেজে রেখে দিয়েছিলাম, সেই সরিষার তেলগুলোই আবার এর মধ্যে ইউজ করব। মাছ ভাজা সরিষার তেল দিয়ে ভর্তাটা করলে অনেক সুস্বাদু হয়। তারপর এগুলো দিয়ে মেখে নিলাম। এখন পুরো মাছটাকে সুন্দরভাবে মেখে নেব। এভাবে আমার ভর্তাটা রেডি হয়ে যাবে। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন।
মাছ ভর্তা করতে করতে আরও কয়েকটি কাঁটা হাতে বেঁধে গেল, আমি সেগুলো উঠায় রেখে দিচ্ছি। আর এই তো আমার পুরো মাছটা রেডি, মাছ ভর্তাটা। চাইলে আপনারা এর মধ্যে একটু লেবুর রসও দিয়ে নিতে পারেন। এটা আসলে যার যার মুখের স্বাদ অনুযায়ী লেবুর রস আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন, আপনি এটা অপশনাল। তবে কেউ খেতে পছন্দ করে লেবু সেজন্য দিতে পারে, আর যারা পছন্দ করে না তারা না দিয়েও খেতে পারেন। তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছের লেজের ভর্তা। আজ তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।